Hello friends, Jiboner ABCD র একটা নতুন ভ্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো সকালেই আমরা বেরিয়ে পড়েছি আমার মেয়ে স্কুল, প্রতিদিনের রুটিন হয়ে গেছে এখন এটা। আর এই যে হাউসিংগুলো দেখছো, এগুলোতেই আমরা থাকি। তো কিছু বিল্ডিং একেবারেই নষ্ট হয়ে গেছে, সেগুলো আবার রিপেয়ার হচ্ছে। এই বিল্ডিংগুলোর বয়স কিন্তু অনেক হবে। অ্যাকচুয়ালি এগুলোকে ফেলে দেওয়াই উচিত, কিন্তু ওই যে সরকারি জিনিস একটু রিপেয়ার করে ছেড়ে দিচ্ছে। সে যাই হোক, আমাদের যখন থাকার নির্দিষ্ট কোনো ঠিকানা নেই, সুতরাং এখানেই থাকতে হবে। তো যাই হোক, আমার মেয়ে স্কুল পৌঁছে গেছি। আর এইখানে দেখো লাইন দিয়ে কিন্তু বাচ্চাদের ঢোকানো হচ্ছে, আর ঢোকানোর মুখেই চন্দনের টিপ দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। প্রতিদিনই কিন্তু এই রকম করা হয়। সিস্টেমটা বেশ ভালো, অভিনব, তাই না? আর এই যে একটা চৌবাচ্চার মতো ছোট্ট দেখতে পাচ্ছ, এটাতে নাকি সুইমিং শেখানো হয় বাচ্চাদের। তো ছোট্ট সুইমিং পুল, আর বাচ্চাগুলোও যেহেতু ছোট তাই কোনো সমস্যা নেই, এটাই যথেষ্ট, তাই না? আর এখন পুরো নোংরা হয়ে আছে, কারণ এখন তো শীতকাল, এখন নিশ্চয়ই শেখাবে না। তো যাই হোক, আমরা স্কুল থেকে বেরিয়ে এলাম এই সবজি বাজারে, কারণ ঘরে একদম সবজি নেই, তো কিছু সবজি কিনে নিচ্ছি আর আলু কিনে নিলাম। এখন তো নতুন আলু বেরিয়ে গেছে, আর নতুন আলু আমাদের এখানে পনেরো টাকা কিলো। তো তোমরা কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছো আর তোমাদের এলাকায় নতুন আলুর দাম কত কমেন্ট করবে। নতুন আলুর একটা কি সমস্যা জানো, ওই যে গরম গরম খেলে ভালো, আবার যদি এটা ঠান্ডা হয়ে যায় কেমন একটা শক্ত হয়ে যায়। তো আমরা এই যে একটু ওলকপি নিচ্ছিলাম। তো এত সবজি আছে, কি সবজি নেব, বাজারে গেলে সব ধাঁধিয়ে যায় যেমন। তো আমার হাজব্যান্ডকে আমি বলছিলাম যে ওলকপিগুলো একটু চিপিয়ে মানে দেখে নাও যাতে বুড়া না হয়। অনেক সময় কি হয় যে এই ওলকপিগুলো মানে ভিতর থেকে বুড়ো হয়, আর সেটা রান্না করলেও কেমন যেন একটা শক্ত শক্ত মানে ব্যাপার থাকে, মানে কি জানো ভিতর থেকে একটা চচের মতো হয়ে যায়, আর ওটা রান্না করলেও ভালো লাগে না।
এই যে মশলাটা ভালো করে কষে নিয়েছি, এরপর দিয়ে দেব সর্ষে বাটা। তো সর্ষে বাটাটা একটু হালকা করে কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিলাম। তো কালকে মাছ হয়েছিল, তার এই তিন পিস রেখে দিয়েছিলাম, তো সেটা আজকে সর্ষে দেওয়া করে দিচ্ছি, অল্প করে হয়ে যাবে। আর মাছ বেশি খেতে আমাদের কারোই বেশি ভালো লাগে না, ওই অল্প অল্পই ভালো। তো এই যে মাছেরটাও হয়ে গেছে। তো আজকে আর ওলকপিটা করলাম না, কারণ আজকে ভাবলাম যে লাউ ডাঁটাটাই করে নিই। লাউ ডাঁটাটা ছিল খুবই ফ্রেশ। লাউ ডাঁটা যদি রেখে দেওয়া যায় না, তবে সেটা কেমন যেন নেতিয়ে যায়, আর সেটা এই টাটকাটার মতো কোনো মতেই টেস্ট হবে না। তো এখানে লাউ ডাঁটার যে শাকগুলো সেগুলো আমি কেটে নিয়েছি, কারণ ওগুলো একটু ভেজে নেব, কারণ কচি কচি পাতাগুলো ছিল, ফেলে দিতে কেমন একটা মায়া লাগছে। আর শাক খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ভালো, তাই না? তবে যারা কোষ্ঠকাঠিন্যে ভোগে তারা যদি প্রতিদিন একটু করে শাক খায়, তাদের কিন্তু এই সমস্যাটা দূর হয়। কারণ আমরা জানি যে শাকের মধ্যে প্রচুর ফাইবার থাকে, সুতরাং এটা খেলে কিন্তু ভালোই হবে। এই তো মশলাটাও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সবজির স্বাদ কিন্তু মশলা কষা নিয়েই ব্যাপার, মানে মশলা যত ভালো করে কষবে ততই কিন্তু সবজির স্বাদ বাড়বে। তো সবজি মানে মশলাটা যদি কাঁচা থেকে যায়, স্বাদ কিন্তু বেশ একটা ভালো আসে না, মানে কাঁচা কাঁচা ফ্লেভার আসে, ভালো লাগবে না। আর মশলাটা কষা হয়েছে এটা কিভাবে বুঝবে? ভালোভাবে কষতে হবে। আর একসময় দেখবে যে মশলাটা পুরো একদম মানে গুটিয়ে গুটিয়ে আসছে আর তেলও ছেড়ে দিচ্ছে, তখনই বুঝতে হবে যে মশলাটা ভালোভাবে কষা হয়েছে। তো এই যে আলু বেগুন দিয়ে ভালো করে একটু কষিয়ে টষিয়ে নিয়ে ডাঁটাটা দিয়ে জল দিয়ে দিলাম, বাস এই তো হয়ে গেল। আচ্ছা, তোমরা কেউ বলতে পারবে কি এটা কোন সবজির ফুল? আচ্ছা, কেউ যদি জানো তো কমেন্ট করবে, মানে কত লোক পারে আমি সেটাই দেখব। তো যারা যারা পারবে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর এগুলো হচ্ছে ওই ফুলটা কুড়ি আর কি। তো এই যে একটু পেঁপে কেটেছিলাম, আজকে বাজার থেকে পেঁপেও এনেছিলাম, তো একটু পেঁপেটা কেটে নিলাম। পেঁপেটা সঙ্গে সঙ্গেই খেয়ে নেবো, তার কারণ হচ্ছে বেশি পেকে গেলে এর টেস্ট কেমন একটা লাগে। আর যে কোনো ফলে যদি একটু বিট নুন দেওয়া যায় না, এর স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। মানে আমার কাছে তো ভালোই লাগে, তবে তোমরাও ট্রাই করতে পারো। এই তো রান্না স্নান সারা, এরপর মেয়ের পিছনে দৌড়ানোর পালা।
এই দেখো, এখানে একটা ফ্ল্যাগ এঁকেছি, পতাকা, ঠিক আছে? এই পাতাগুলো দিয়ে গ্রিন কালার করবে, আর এই ফুলগুলো দিয়ে করবে গেরুয়া কালারটা এখানটায়, ঠিক আছে? কীরকম করে করবে, চিপে চিপে করো, আস্তে আস্তে, ছিঁড়ে দিও না খাতা।
আস্তে আস্তে করো, এ বেরিয়ে যেন না যায় নিচ থেকে, ঠিক আছে? বেরিয়ে যেন না, এইভাবে করো, এইভাবে। এটা নাও, এটা নাও, এই যে আমি করে দিয়েছি এরকম।
তো ফ্রেন্ডস, ভিডিওটা আমি আর বড় না করে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো একটা লাইক করে আমার পাশে থাকবে, আর যারা এখনও আমার পেজটা ফলো করোনি প্লিজ ফলো করে দিও।
বন্দে মাতরম।